Good morning friends, TitliTales with Tultul চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব খুব ভালো আছো। এই জলটা গরম করেছিলাম কালকে, কিন্তু এখনও দেখছি গরম আছে, তাই এখন আর ঢালবো না, সন্ধেবেলা ওটা ঢেলে নেব। আর এদিকে আমি আমার জন্য একটু জল বসিয়েছিলাম, কিন্তু একটুক্ষণ পরেই দেখলাম কোথা থেকে একটা কোনো পোকা বা মাছি এসে পড়েছে। তো জলটা আবার ফেলে দিতে হবে। ফেলে দিয়ে আমি আবার এই জলটা বসালাম। এই জলটা গরম হয়ে গেলে আমি একটু লেবু জল খেয়ে নিই, তারপর রান্নাটা বসাবো। একটু সুজি বানাবো, তাই ঘিয়ের মধ্যে সুজিটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়ে তার মধ্যে জল ঢেলে দিলাম। জল ঢেলে দেওয়ার পর তাতে একটু মিষ্টি দিয়ে এটা ফুটে উঠলে নামিয়ে নেব। আজকে মামামকে ব্রেকফাস্টে সুজিই দেবো, ও সুজিটা খুব ভালো খায়। মাঝে মাঝে অন্য কোনো ব্রেকফাস্ট করলে বলে আজকে আমি সুজি খাবো। ব্যাস সুজিটা হয়ে গেল। এবার এটা ঢেলে ঠান্ডা করতে দিই মামামে খাওয়ার জন্য। একটু আলু ভেন্ডির তরকারি বানাবো, সেই জন্য কড়াইতে তেল গরম করে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলু আর একটু পেঁয়াজ হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে তার মধ্যে ভেন্ডিটা দিয়ে আরও একটু ভেজে নিয়ে তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, একটু মিষ্টি দিয়ে ভালোভাবে নেড়ে ওটাকে সেদ্ধ করে নামিয়ে নেব। এখানে একটা কাণ্ড ঘটিয়েছি, কিছুটা মৌরলা মাছ ছিল, ওটা সর্ষে বাটনা দিয়ে করবো ভেবেছিলাম, তার জন্য একটু সর্ষে বেটেছিলাম, কিন্তু সেই সর্ষে বাটনাটা ভুলবশত এই ভেন্ডির মধ্যে দিয়ে দিয়েছি। তো কী আর করা যাবে, মোরলা মাছের সর্ষে চলে এসেছে ভেন্ডিতে, তা ভেন্ডিটা সর্ষে বাটনা দিয়ে রান্না করেছিলাম। আর এখানে একটু মাছের মাথা দিয়ে মুগের ডাল বানাবো, সেই জন্য মাছের মাথাটা আগেই ভেজে তুলে রেখেছি। আর ওই তেলেই গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওর মধ্যে পেঁয়াজটা দিয়ে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে তার মধ্যে আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, একটু মিষ্টি, নুন, হলুদ ভাল দিয়ে ভালোভাবে কষিয়ে মাথাটা দিয়ে আরও একটু কষিয়ে মুগের ডালটা দিয়ে দেবো। ব্যাস, এটা এবার ফুটে গেলেই নামিয়ে নেব। হয়ে গেল মাছের মাথা দিয়ে মুগের ডালটাও। এখন আপাতত এই করেই যাচ্ছি, যদি আরও কিছু ইচ্ছে করে ওটা ফিরে এসে বানাবো। এখন মামামকে তুলতেও হবে, নইলে অনেকটা লেট হয়ে যাবে। আর এদিকে আমি আমার জন্য একটু স্মুদি বানিয়ে নিচ্ছি। তো ড্রাই ফ্রুটসগুলো দিলাম, বানানা দিলাম, আর চিয়া সিড ভেজানোটাও দিয়ে দিলাম, দুধ, আর আজকে আমি এক মুঠো চিড়ে অ্যাড করছি। এটাই আজকে আমি খেয়ে যাব। এদিকে মামামের টিফিনটাও রেডি করে নিচ্ছি, কয়েক টুকরো আপেল আর একটু আঙুর দিলাম। যদিও এর মধ্যে থেকেও আবার ফেরত নিয়ে আসবে, তবু দিয়ে দিলাম। যেটুকু ফেরত নিয়ে আসে ওটা বাড়িতে খাইয়ে দিই, নষ্ট করি না বা ফেলে দিই না। মামামকে স্কুলে দিয়ে আমি এখানে বসার জায়গাটায় চলে আসলাম। তো আজকে আর নিচে বসছি না, আজকে এই ওপরটাতেই বসছি। একটু হাওয়া লাগছে, নিচটাতে একটু হাওয়া লাগছে না, প্রচণ্ড গরম লাগছে। আর আমাকে দেখে বোঝাই যাচ্ছে যে কতটা গরম ফিল করছি, অসহ্য লাগছে, মানে থাকা যাচ্ছে না, কিন্তু থাকতেই হবে, কিছু করার নেই। স্কুল ছুটি হয়ে গেছে, স্কুল ছুটির পর একটু খেলা শুরু করেছে। তিনজন তিনটে নিয়ে বসে দোল খেতে শুরু করেছে। ওদের বলছি যে তাড়াতাড়ি বাড়ি চলো, গরম প্রচণ্ড। ওরা নিজেরাও ঘেমে একদম স্নান করে যাচ্ছে, চুলগুলো পুরো ভিজে গেছে, তো কোনো হুঁশ নেই।
এই ঘড়ি টাওয়ারের নিচে বাসটা দাঁড়িয়ে থাকে, তো বাসটা জাস্ট বেরিয়ে গেছে বললো, সেজন্য ওয়েট করছি। আর এই বাসটাতে গেলে সুবিধা হয় কি, নেমেই রিক্সাটা পাওয়া যায়, কিন্তু অটোতে গেলে একটু হাঁটতে হয়, সেজন্য অটোটা অ্যাভয়েড করি যাওয়ার সময়। আর মামামের জন্য একটু জুস এনেছিলাম, ও সেটা খাচ্ছে। তারপর বাসটাও ঢুকে গেল, তা ও বললো আমি নিজে নিজে উঠবো, তাই ওঠার চেষ্টা করছে নিজে নিজে, উঠেও গেছে। ব্যাস এবার বাড়ি চলে এসেছি। আর আজকে রিক্সার থেকে নেমে আর কোল থেকে নামছে না, বললো যে আমাকে কোলে করেই ওঠাও, তো কোলে করেই ওঠাচ্ছি। লাঞ্চ করতে বসে গেছে। আজকে লাঞ্চে আছে মাছ ভাজা আর আলু ভেন্ডির তরকারি আর মাছের মাথা দিয়ে মুগের ডাল। খাওয়ার পরে শুয়ে খেলা করছে, চোখে ঘুম নেই, বলছে টুলটা নাকি ওকে ফেলে দিয়েছে, তা টুলটাকে একটু বকতে বলছে।
কে ফেলে দিয়েছে? টুল ফেলে দিয়েছে তোমায়? বকে দাও একটু।
আমি বললাম তুমি বকো, তা বললো যে আমি বকবো না, তুমি বকে দাও।
এই টুল দেখ, সোনা মামা রাগ করে শুয়ে আছে, তুই ওর রাগটা ভাঙিয়ে দে। কেন ফেলে দিয়েছিস তুই?
আমরাও লাঞ্চ করতে বসে গেলাম। লাঞ্চটা তাড়াতাড়ি করে নিই, আবার মামামকে ঘুম পাড়াবো, নইলে ওরা আবার দেরি হয়ে যাবে উঠতে। মামাম যথারীতি ঘুমোতে অনেকটাই লেট করেছে, চারটের সময় ঘুমিয়েছে, তো এখন আর উঠবে না। তাই সকালে ওর জলটা ভরা হয়নি, এখন ভরে নিচ্ছি জলটা। জলটা ভরা হয়ে গেলে তাড়াতাড়ি রান্নাটা করে নিই। রান্নাটা করা হয়ে গেলে ওকে একটু পড়তে বসাবো, আর স্কুলের হোমওয়ার্কও আছে, সেগুলোও করাতে হবে। তো তাড়াতাড়ি এখন রান্নাটা বসিয়ে নিই। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে ডাল ধুতে ধুতে ফুটেও গেছে। এবার এর মধ্যে ডালটা দিয়ে দেবো, একটু কুমড়ো আর পেঁপে দিয়ে ডাল বানাবো, তো ওটা সেদ্ধ করতে দিলাম। ভাতটা ডালটা সেদ্ধ হোক, ততক্ষণ আমি একটু আলু ফুলকপি ভাজা করব, সেই জন্য কেটে নিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। আলু ফুলকপিটা ভাজাও হয়ে গেছে। এবার এটা তুলে নিয়ে এই কড়াইয়ের মধ্যেই ডালটা সাঁতলে নেব। ডাল সাঁতলানো হয়ে গেল। এবার একটু ডিম সেদ্ধ করেছি, ওই ডিম সেদ্ধটা খাবে। আর ওই বেলার একটু মুগের ডাল আছে আর আলু ভেন্ডির তরকারিটা আছে, ওইগুলো দিয়ে আমরা খেয়ে নেব। তো আজকে রান্না এখানেই কমপ্লিট হয়ে গেল। পড়াশুনো করতে করতে হঠাৎ দরজা খোলার আওয়াজ শুনে দৌড়ে এসে দেখে পাপা এসেছে, আর পাপার হাতে একটা কেকের প্যাকেট। তো পাপা একটা ফোন কিনেছে, সেই জন্য ওখানে একটা cake cutting সেরিমনি করেছে এবং সেই কেকটাই বাড়িতে নিয়ে এসেছে। আর কেক মানে তো ওর বার্থডে, হ্যাপি বার্থডে গানটা করে ও cake cutting করছে। cake cutting করে আমাকে বলছে তোমার একটু গালে মাখাই, একটু নাকে মাখাই, আর বেবি ভাইকে খাইয়ে দিচ্ছে, বেবি ভাইকে মাখিয়ে দিচ্ছে, এই করছে। আর এদিকে নিজেও একটু কেক নিয়ে বসেছে খেতে, কিন্তু ক্রিমটা ওপর থেকে তুলে তুলে খাচ্ছে, আর চকলেটের যে ডিজাইনগুলো ছিল সেগুলো তুলে নিয়ে খেতে শুরু করেছে। তারপরে এই ওপরের যে ক্রিমটা, পুরো ক্রিমটা শেষ করে দিয়েছে, কিন্তু কেকটা পরে খায়নি।
Happy birthday to you.
আর মিষ্টি এবং কেক, মানে মিষ্টি জাতীয় কোনো কিছুই ওর পছন্দের না।
Happy birthday to you. I happy.
Dinner করতে বসে গেছে। ও খাচ্ছে ভাত, আলু ফুলকপি ভাজা, সবজি দিয়ে ডাল আর ডিম সেদ্ধ। ও যে ডিমটা খাবে সেটা ও নিজেই ছাড়িয়ে নিচ্ছে। ও ওই ছোটো ছোটো কাজগুলো করে দেয়। আমি ডিম সেদ্ধ করলে ডিম রান্না করার জন্য ও বলে যে মামা মামাই দাও, আমি ছাড়িয়ে দেবো, তা ও ছাড়িয়ে দেয়। তো নিজের ডিমটা এই জন্য নিজেই ছাড়িয়ে নিচ্ছে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভ্লগটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Tata, bye bye, good night.